গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের এখানে উৎসব। তো সেই উৎসবে আজকে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। আর এই দেখুন আমার মেয়ে এখানে আলতা পরছে, আর এই আমিও আলতা পরেছি। তো এবার আমরা বেরোবো, তো পরপর দেখাতে থাকবো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরোটাই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। তখন রাখছি। বলবেন পা দেখাচ্ছে, কিন্তু পা দেখায়নি, আলতাটা পরেছি দেখাচ্ছি। আর আমার মেয়ে এই আলতা পরছে। তো এইখানে এখন বাতি জ্বালানো হচ্ছে, সব এক এক করে বাতি দেবো। যার মানত আছে এই যে ধূপ দিচ্ছে। মনসাতলায় এখন বাতি দেওয়া হচ্ছে, মনসাতলা থেকে বাতি দেওয়া। এই দেখুন এই ঘটি আছে, ঘটি, এই চারটে ঘটি আমরা নিয়ে যাব।
এটা হচ্ছে আমার নিজেদের মনসাতলা, মানে আমার বাড়ির মনসাতলা। তো এই মনসাতলায় আমি এবার বাতি দিচ্ছি। তো আমার দুটো ছেলে ওই যে দেখতে পাচ্ছেন জ্বলছে, দুটো বাতি দেওয়া হয়ে গেছে। এবার আমি লাস্ট বাতি দিচ্ছি, তারপরে আমার দেওয়া হয়ে গেলে আমার মেয়ে এবার বাতি দেবে। তো আমার মেয়ের বাতি দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে এবার ওই যে ঘটিগুলো দেখতে পাচ্ছেন, ঘটিগুলো নিচ্ছে হাতে।
এই দেখো আমাদের গাড়ি বার করেছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, এখন স্টার্ট দেওয়া হচ্ছে। তো আমরা এই গাড়ি করেই যাব। টাটা, চলো আমরা এখন মন্দিরে যাব। ও চট দিয়ে আসছি গো। তো যা যাক, এখন গান হচ্ছে, তো এইটুকুনি স্পিচ দিতে পারবো, মানে ভয়েস দিলাম, এরপর থেকে আমি ভয়েস দিতে পারবো না। তো গান চলছে, গানের আওয়াজ আসছে, এবার আমি স্পিচ দিয়ে দেবো। তো এই মন্দিরে সকালবেলা তো মন্দিরে যাচ্ছি, গান হচ্ছে।
তো এই দেখুন আমার ছেলে আগে গাড়ি নিয়ে চলে গেল মন্দিরে। তো এই তো মানে এই বাবার মন্দিরের পুজো, তো এই বাবার মন্দিরে মানত করা ছিল আমার, ওই যে ছোটো ছেলে দাঁড়িয়ে আছে ওই দেখুন, তার জন্য তখন নমস্কার করে এখানে বাবাকে দেখে নমস্কার করা হচ্ছে। তো আমি এই নমস্কার করছি, যেহেতু আমার ছেলে যা মানত করেছিলাম সব কিছু যেন ভালো থাকে সেই হিসাবে আমি মানত করে বাবাকে নমস্কার করে জল আনতে যাব। তো আমরা মা আর দুই ছেলে মিলে এইখানে বাতি দিচ্ছে। এই দেখুন, এই যে আমার ছোটো ছেলেও বাতি ধরাচ্ছে, আর বড় ছেলে লাল জামা পরেছে, ওটা আমার বড় ছেলে বাতি দিচ্ছে, আর ওদিকে ওটা আমার ছোটো ছেলে। তো আমিও এবার বাতিটা নিয়ে এলাম, বাতি ধরিয়ে বাবার দিকে আমি মানে ঘুরিয়ে একটু মানে এই দেখুন ঘোরাচ্ছি, ঘুরিয়ে এবার নমস্কার করে বাতিটা দিয়ে দিলাম। তারপর আমার মেয়ে এলো, তো আমার মেয়ে এই বাতি জ্বালিয়েছে, এবার দেবে। তো এই দেখুন আমার মেয়ে আর আমার বড় ছেলে মিলে বাতি দিচ্ছে। তারপরে আর একটা মানে এটা হচ্ছে তারকনাথের মন্দির, তো ওটা বাবা মহাকাল দেবের মন্দির ছিল, আর এটা তারকনাথের মন্দির। তো তারকনাথের মন্দিরের কাছে চলে এলাম, এসে এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা তিন মায়ে বেটা মিলেতেই মানে বাতি দিচ্ছে, আর আমার মেয়ে আমাদের ক্যামেরা করছে। তো আমার মেয়েও দেবে যেহেতু, তো আমরা আগে দিয়ে দিচ্ছি। তো আমার মেয়েকে আর ক্যামেরায় নিইনি। এবার আমরা বাইকে উঠবো বলে দাঁড়িয়ে আছে। আমার ছোটো ছেলে বাইক নিয়ে রেডি হয়ে আছে, আমি আমার ছোটো ছেলের বাইকে উঠবো, আর আমার বড় ছেলে বাইকে আমার মেয়ে উঠবে। তো যাই হোক, এবার ও তারপরে কালী মন্দির আছে আমাদের ওখানেই, তো কালী দিতে এলাম। এসে ওরা তিনজনে বা মেয়ে আমার দুটো ছেলে মিলে বাতি দিচ্ছে। তারপর আমি এইখানে বাতি দিতে এলাম। এই দেখুন বাতি জ্বালাচ্ছি আর এখানে বাতি দিচ্ছি, মানে এটা কালী বেদি বলি আমরা, এখানে রক্ষা কালী পুজো হয় দেওয়ালির সময়। তো আর এইখানে আমি এবার মায়ের কাছে ঘুরিয়ে মানে বেদিতে ঘুরিয়ে এবার ধূপ দিলাম, দিয়ে এবার আমি নমস্কার করছি যাতে সব কিছু ভালোভাবে মিটে যায়, সেইটা আমি কামনা করলাম আমার মানে মায়ের কাছে হাত জোর করে। তো এবার আমি উঠে পড়লাম, উঠে এইখানে আমার বড় ছেলের গাড়িতে তেল ছিল না, তো আবার একটা দোকানে দাঁড়িয়ে এই যে দেখছি দোকানদার, তারপরে এইখানে এই গাড়িতে তেল ঢালছে, তো তেল কেনা হলো। এবার আমরা বাইক নিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে একদম সকালবেলায়। তো আমরা আস্তে আস্তে ডিসিশান নিলাম না বাইকে করে যাওয়া যাবে না, অনেক দূরে ঘটি নিয়ে আসবো কী করে, তো টোটো করতে হবে। তো আমার ছেলেরা টোটো ভাড়া করতে গেছে, আমরা ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো টোটো ভাড়া করে নিয়ে এলো, আমরা এবার টোটোয় উঠে পড়েছি।
বাজার করতে আসছি। আর ওইদিকে দেখো বাঁধাকপি গাড়ি এসে গেল, আড়াল দিয়ে দিল। তো এটাই হচ্ছে আমাদের সবজি মার্কেট, দেখাচ্ছে একটু। তো বন্ধুরা আমরা বাইকে করে আস্তে আস্তে তো আমাদের অসুবিধা হচ্ছিল খালি পা বলে, তো তাই জন্য আমরা টোটো করে নিয়েছি। লাস্টে আমরা টোটোয় উঠে পড়েছি। এই দেখুন আমি আর আমার মেয়ে আছি, আমার মেয়ে সব সময় আমার সাথে। এদিকে আমার দু ছেলে বসে আছে, এটা হচ্ছে আমার ছোট ছেলে, ওটা হচ্ছে বড় ছেলে। মুখ ঘুরিয়ে নিচ্ছে এরা। হ্যাঁ বাবা রাস্তা দেখুন, এখন নেচে নেচে যাচ্ছি, ওরে বাপরে।
বাবার কালারটা কি সুন্দর লাগে আমার।
আর এই হচ্ছে রাস্তা পাড়ার ভেতর দিয়ে। দেখো আমরা এই টোটোটা করে এসেছি, নেমে পড়েছি। এবার গঙ্গার দিকে চান করতে যাবো, মানে গঙ্গা না, গঙ্গায় চান করতে যাব। তো চলুন গঙ্গায় যাওয়া যাক। আগে আমার ছেলে মেয়েরা সব যাচ্ছে হাতে ঘটি ব্যাগ নিয়ে, এবার গঙ্গায় চান হবে। দেখো কি বড় বড় ছাগল, দেখো কি বড় বড় ছাগল।
জালটা মানে চাপ পড়েছে জাহাজে, পুরো মাল ভর্তি আছে। তিনজনে এসেছো? করবো তো একে করেছি।
ওই দেখতে পাচ্ছি না তো, দূরে চলে গেছে। ওই দেখো দূরে জাহাজ যাচ্ছে, আমার দেখতে পেলাম না, একটু লেট হয়ে গেল।
ঠান্ডা।
এই দেরি করুনি না, দেরি করুনি, নিয়ে পড়ো।
জলটা কি সুন্দর পরিষ্কার জল ছিল, ওই যাতে যাওয়ার পরে এইটাই জলে হয়ে যাবে, এত স্পিডে যাচ্ছে।
একটুখানি নামতে হবে।
হ্যাঁ
নিয়ে কি করে নেমে করবো?
কেন?
দেখ ঘাটের জলটা
আরে বাবা, গঙ্গা জল এরমই হয় না।
না এরকম হয় না। আমরা সেই
আরে ওই আগেটা পর্যন্ত তো যাবে একটুখানি। জড়িয়ে যাবে।
একটু দাঁড়ান না রে বাবা,
নরম করে দিয়েছে না। কোন ঘাটে যাচ্ছে কোথায়?
ওইদিকে ওই ঘাটে
ওই ঘাটটাই,
ওই ঘাটে নামতে পারবে, ওই ঘাটে নামতে পারবে না।
হ্যাঁ তো ওইখানেই একেবারে চান গাড়ি ওইদিকে। চলো, আমরা একটা ঘাটে নেমেছিলাম, তো সেই ঘাটটাতে জলটা একদম গোলা, মানে চান করা যাবে না এমন হয়ে আছে। তো আমার নামতেও ইচ্ছা করছিল না, তো আমার ছেলে পরিষ্কার, ওই জন্য আমরা ওই ঘাটে চলে যাচ্ছি। তো ওইখানে গিয়ে আমরা চানটা করবো।
তুমি ব্যাক করা যায়, আমি তাও বিশ্বাস করিনি, আমি এরকমই।
দেখাবো তো। হ্যাঁ না না এসে গেছে দেখ, ওই দেখ গোলা জল।
ও নামো না তুমি, অত
এখানে মাটিও আছে।
ওই মাটিগুলো তো নিয়ে আসি। বৌদি একটু ভেলগটা করে আসি।
চড়ে চড়ে যেতে পারবে তো?
হ্যালো, চান করতে নামছি, চান করছি আমি।
বলো, আমার সাহসী ঘুম চান করছে।
আরে চশমাটা ধর। তো বউ কোথায় গেল?
দেখ।
আমি নামছি। হ্যাঁ, আর ওদিকে আমি দাঁড়া বলেছি, আওয়াজটা দিয়ে দিই, দেখবি দেখছি ওইদিকে দেখছি যে ধর না রে ওকে, দেখছো পড়ে যাচ্ছিল আর একটু হলে, মানে মাটি আনতে গেছে।
দাঁড়াও, ওদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দিল।
আর এই একজন গামছা পরে যাচ্ছে মাটি আনতে, তিনজনে। ওই দেখ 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 ও ও
এইটাই থাকবে।
নিচে পৌঁছে আছে কি গো? ও কাকু
কি অবস্থা ওদের, অবস্থাটা দেখো তুমি মা। একজন হাত ধরে আছে আর একজন কাদা তুলছে।
তুই আমায় তুলছিস না?
ওদের অবস্থাটা দেখে তুলছিলাম, ভাই দাদাকে জুম করেই তুলছি।
ও দেখা, জুম কর, জুম কর ওদেরকে। নিচে নিচে কি ধপাক করে নিয়ে পড়বো নাকি? নিচে নিচে কি ধপাক করে নিয়ে পড়তে হবে? ওই দেখো মাটি নিয়ে চলে আসছে, মাটি নিয়ে আসছে।
এই এই
আমার ছেলে খালি পড়ে যাচ্ছে গো, ধর না রে ওকে। কত মাটি এনে টানছে।
কো
ভালো হয়েছে।
দাঁড়াও, ধাপ আছে কি দেখি। আছে আছে আছে, ধাপ আছে,
আমায় কেন পাবে?
ধাপ আছে। আমি নেমে পড়েছি, এরপরে আর নামতে পারবো না, এইটুকুনি জলেই স্নান করবো।
আমি যাবো, তুমি দাঁড়াও ওখানে।
ডুব দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
না, মহাকুম্ভে চান করতে হবে, ঠিক আছে?
মহাকুম্ভে স্নান করতে এসেছি, মহাকুম্ভে।
মুখটা দেখো না।
প্লাস্টিকের ভেতরে।
পাঁচবার পাঁচবার।
আরে নে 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 নে, হ্যাঁ দেখো চান করার ছিঁড়ি দেখো। হয়ে গেছে।
ওখানে ওখানে লেগে যাবে। হ্যাঁ, আস্তে করে উঠবে, এখান থেকে উঠবে আছে।
দেখো আমরা গঙ্গা চান করে এবার যাচ্ছি চেঞ্জ করবো বলে। ও শীত করছে কি। আর আমার মেয়ে দেখো কি করছে, আমার মেয়ে ডুব দেওয়ার যা ছব্বা, কি বলবো, যা ডুব দিয়েছে। তো এই দেখুন গঙ্গার চান করে উঠে এই শাড়িটা পরলাম। এবার জল নেবো, নিয়ে এবার যাব। কোথায় যাব? বাড়ি ফিরবে এইবার জল নিয়ে। তো ছেলের মানত রেখেছি পুজো দেওয়ার জন্য, ছেলেরা ওখানে আছে, আমি ওখানে গিয়ে আবার ভিডিও করছি। আর সূর্যই আমার মুখ কুঁচকে যায়, আগেই আমি বলেছি রোদ উঠলে রোদের দিকে চাইলে। আর আমার মেয়ে গেছে কাপড় চেঞ্জ করতে, তো আমরা আবার একসাথে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
কাদা দেওয়া হয়ে গেছে বাবা, ধরে ধরে বসবি তো এবার।
হ্যাঁ,
এ ঠিক মাটি না থ্যাস থ্যাস করছে, কাদা দিয়ে ফেলেছি, এবার হাতটা ধুয়ে নি, হাত ধুতে যাচ্ছি।
আর এই যে দাদুটা ছিল, এই দাদুটার কাছ থেকে আমরা 10 টাকা খুচরো করে নিলাম, কেন কি গঙ্গায় চান করলে পয়সা দিতে হয়, তো আমাদের কাছে খুচরো পয়সা ছিল না। তো দাদুটাকে বললাম 10 টাকা খুচরো করে দেবে, তো দাদুটা বললো হ্যাঁ দেবো। তো দাদুটার কাছ থেকে খুচরো করে নিলাম। তারপরে যাই হোক আমরা গঙ্গা চান করে সিধে বেরিয়ে এলাম, আর ভিডিও করিনি, কেন কি একদম পুরো বাড়ির মন্দিরে চলে এসেছি। তো মন্দিরে এসে এই দেখুন একদম মানে সবাই সব চান করতে গিয়েছিলো, এখানে সবাই করে, তো ওই ঘটি রাখা ছিল। তো এবার এখন বাবাকে চান করানো হবে, তো সেই
বাবাকে তেল হলুদ মাখাচ্ছে, এখনও জল ঢালা হয়নি। যারা সব উপোস করেছে তারা সবাই জল আনতে গেছিলো। তো এই সিঁড়িতে দেখেছেন অত ঘটিতে সবাই এক ঘটি করে জল এনেছে। চান করতে গিয়ে তো আনা হয়, জল আনতে যেতে হয় আমাদের। তো এবার বাবাকে চান করাচ্ছে। তারপরে এই আস্তে আস্তে আমি কি করলাম, সবাই এদিকে একদিকে মেয়ে ছেলেরা লাইন দিয়েছে আর একদিকে ছেলেরা লাইন দিয়েছিলো। তো যাই হোক, আমি আমার এই হচ্ছে আমার ছোটো ছেলেকে বলছি এবার জলটা ঢালতে হবে। আমার ছোটো ছেলে আমাকে জিজ্ঞেস করছে কী করে কী করবো, তাই বললাম ভেতরে যা, গিয়ে জলটা ঢেলে দে, কেন ছেলেদের আগে জল ঢালা, মেয়েদেরকে পরে জল ঢালা। তো ওই জন্যে আমার এটা বড় ছেলে আবার ঘটি নিতে এসেছে। আমার বড় ছেলে বলছে কী করবো মা, তো আমি বললাম, আমি বলে বলে দিচ্ছি আমার ছেলেদেরকে। ওই আমার ছেলে, আমি তারপরে আমার মেয়েকে বললাম তুই ওখানে ঘটিটা, দুটো ঘটি আরও রাখা আছে, তুই দাঁড়া, আসিস নিস, আমি ওদেরকে ভেতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে জলটা ঢালিয়ে আনি। তো যাই হোক আমার ছেলে গেছে, এবার এই যে আমার ছোটো ছেলে জল ঢালবে, আরও যারা ছিল সবাই জল ঢালছে। আর এই আমার ছোটো ছেলে যাচ্ছে, এই ছোটো ছেলের মান্যতের জন্যই তো সব কিছু করে। আমার ছোটো ছেলে এই জল ঢালছে বাবার মাথায়। এটা হচ্ছে আমাদের বাবা, মানে এটাই হচ্ছে আমাদের মহাকাল বাবা। এই মহাকাল বাবার মন্দিরে বড় করে উৎসব হয়। তো এখন আরও সবাই ঢালছে, আমার ছোটো ছেলের ঢালা হয়ে গেছে, এবার আমার বড় ছেলে ঢালবে। তো এই দেখুন আমার বড় ছেলে এবার জলটা ঢালছে। তো আমার বড় ছেলে অতটা মানে এক্সপার্ট নয়, একটু ভয় পায়। তো যাই হোক আমার বড় ছেলে জল ঢালছে। তো এই দেখুন ভালো করে বাবাকে রগড়ে রগড়ে দিয়ে জল ঢালা হলো। তো একটু ঘটি করে জল রাখতে হয়। তারপরে তারকনাথের মন্দির, এই দেখুন আবার সেই তারকনাথের মন্দির। সেই তারকনাথের মন্দিরে এসে আমার ছোটো ছেলেকে বললাম একটু জল রাখতে হয়, কেন ওইখানে শিব বাবা আছে তাকে ঢালতে হবে। তো আমার ছোটো ছেলে ওইখানে জল ঢাললো, আমরা সবাই মিলেই ঢেলেছি। আর এই আমি লাস্ট এখানে জল ঢালছি। তো আমার মেয়ে একটু ক্যামেরা করে দিচ্ছে আমাকে। তো আর সবাই আরও সবাই আছে, এবার মেয়েদের পড়েছে জল ঢালার টাইম, তো এই জন্য আমরা সবাই মিলে এখানে জল ঢালছি। তো আমি অতটা পারি না, আমার শরীর খারাপ করে সবসময়, আমি শুকিয়েও থাকতে পারি না। তো আমার শরীরটা একটু কেমন হচ্ছিলো, তো আমি কতক্ষণে জল ঢালবো ঢালবো ভাবছিলাম। তারপর ওই জল ঢেলে আমি বেরিয়ে আসছি। তো এসে চলে এলাম জল ঢেলে। তারপর আমার মেয়ে জল ঢালতে গেছে, তো আমি আমার মেয়েকে একটু ক্যামেরা করে নিচ্ছি, কেন কি আমি গেলে তো আমার মেয়ে করে, আর আমার মেয়ে গেলে আমি ক্যামেরা করবো, কেন কি কাউকে আমার ভরসা হয় না। তো যাই আমার মেয়েও জল ঢালা হয়ে গেল, এখানে বাবার কাছেও আমি জল ঢাললাম। তো এই বাবাকে জল ঢেলে দিয়ে, মানে তারকনাথের মন্দিরে যেটা বলছিলাম, তো এখানে জল ঢেলে দিয়ে আমার নমস্কার করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর সবাই জল ঢালছে। এবার আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি বাড়ি, মানে বাড়ি চলে যাচ্ছি। তো জল ঢালা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। আবার এবার পুজো দিতে আসবো, সবে জল ঢালা হলো, এবার বাড়িতে এসে মনসাতলায় জল ঢালছি। তো এই দেখুন আমার সবাই মিলে ঢালছে, আমি আর ঢালিনি, আমি বললাম তোরাই ঢেলে দে, আমার খুব একটা ভালো লাগছিল না। তারপর আমার ছেলেরা ধুতি পরতে পারে না, তো আমি এই ধুতিটা পরিয়ে দিচ্ছিলাম। তো দেখুন আমি বড় ছেলেকে ধুতি পরিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটি আরও একটা পার্ট হবে, কেন কি এত বড় ভিডিওটা একসঙ্গে দিতে পারবো না, তাই জন্যে আমি এটা প্রথম পার্ট এইখান অবধি করে রাখলাম। আর দ্বিতীয় পার্টটা আমি আবার তারা শীঘ্রই দেবো। যদি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কি করে এগিয়ে যাব?
তো আপনারা আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যান, আর আপনারাই হচ্ছে আমার সব কিছু। তারপর যাই হোক, আমার ছেলেকে ধুতি পরানো হয়ে গেল। এবার গেঞ্জিটা বলছে নাবিয়ে দিতে, সেটাও ও নামাতে পারবে না, তাই জন্যে আমি টেনে টেনে গেঞ্জিটাকে নাবিয়ে দিলাম। আর আমার মেয়ে সেই দেখে বড্ড হাসাহাসি করছে। তো এখানেই ধন্যবাদ, টাটা।